উপর হাকিম একই দিনে করবে ক্ষমা নিজ গুণে, উপর হাকিম একই দিনে করবে ক্ষমা নিজ গুণে। দিনের দিন লালন বলে, দিনের দিন, দিনের দিন লালন বলে, দিনের দিন লালন বলে, গেল না মনের দুটানা, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না, দেখে শুনে জ্ঞান হলো না। কি করিলাম কি করিতে, কি করিতে কি করিলাম, কি করিতে কি করিলাম, দুধেতে মিশালাম চুনা, দেখে শুনে জ্ঞান হল।